এই কালো অধ্যায় পেরিয়ে আজকে যে আমরা একটা মুক্ত স্বাধীন বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, এই জন্য আমাদের এই হাজার শহীদরাই হচ্ছে তার গর্বিত অংশীদার।
বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সুন্দর বাংলাদেশ গড়ার মাধ্যমে শহীদদের ঋণ শোধ করতে হবে। আমাদের শহীদরা সুন্দর একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা জীবন দিয়ে দেশ নতুন করে স্বাধীন করে আমাদের ঋণী করে গেছেন। স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে মানুষ শান্তিতে ঘুমাতে পারেনি, ভোট দিতে পারেনি, কর্মস্থলে যেতে পারেনি। মিথ্যা মামলায় হাজার হাজার মানুষকে আসামি করেছে, গুম করেছে, বিচার বহির্ভূতভাবে মানুষকে হত্যা করেছে। জাতির এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি দিয়েছে আমাদের এই বীর শহীদরা। রংপুরের আবু সাঈদ জীবন দিয়ে যে বীরত্বের পরিচয় দিয়েছে তা বিশ্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ৯ সেপ্টেম্বর রোজ সোমবার কুড়িগ্রাম পৌর টাউন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার শহীদ পরিবারের উদ্দেশ্যে বলেন, আজ আপনাদের সন্তানরা দেশের জন্য জীবন দিয়েছে, তা বাংলাদেশের মানুষ চিরদিন স্মরণ রাখবে। তাদের দোয়ায়, তাদের ভালোবাসায় আজ আপনাদের সন্তানের বীরত্ব গাথা ইতিহাস জাতি গর্বের সাথে, মর্যাদার সাথে স্মরণ করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ সারা দেশের নেতাকর্মীরা প্রতিটি শহীদ পরিবারের সাথে পর্যায়ক্রমে সাক্ষাৎ করছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। ভবিষ্যতেও আমরা আপনাদের সাথে থাকব, পাশে থাকব ইনশাআল্লাহ। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানে আওয়ামী লীগ প্রেতাত্মা ঘাপটি মেরে বসে আছে। তারা বারবার বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। আওয়ামী সরকারের বিগত ১৫.৫ বছরের ক্ষত যত ঘা হয়েছে তাতে নির্বাচনের কোনো পরিবেশ নেই। তাই প্রতিটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সংস্কার করে সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কুড়িগ্রামের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন, আল্লাহর কাছে তাদের উত্তম প্রতিদান কামনা করে মাওলানা আব্দুল হালিম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি সফল আন্দোলন। সুতরাং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলমান রাখতে হবে।